কাঁটাবনের মধ্যে পড়িল, তা এমন লোক যাহারা শুনিয়াছে, কিন্তু চলিতে চলিতে জীবনের চিন্তা ও ধন ও সুখভোগ দ্বারা চাপা পড়ে এবং পক্ক ফল উৎপন্ন করে না। Hallelujah, hallelujah. বাইবেলে বীজ বাপকের দৃষ্টান্ত আছে।
লুকের কত?
সেই বীজ বাপকের দৃষ্টান্ত বীজকে চার ভাগে ভাগ করেছে।
8।
আমি তার মধ্যে একরকম ভাগ করলাম, সেটা হচ্ছে তৃতীয় নাম্বার ভাগ। হালেলুয়া। বাইবেলে বলছে যে ঈশ্বরের বাক্য তিনি সমস্ত জমিতে ছিটিয়েছেন। হালেলুয়া। কিন্তু জমি এক এক রকম হওয়ার জন্য বীজ এক এক রকম ভাবে উৎপন্ন হয়েছে। হালেলুয়া। বীজ কথার অর্থ হচ্ছে ঈশ্বরের বাক্য। হালেলুয়া। তুমি বাজার থেকে বীজ কিনে আনলে নিশ্চয়ই ভালো বীজটাই কিনে আনবা। সে ভেন্ডি লাগাও, পটল লাগাও বা লঙ্কা লাগাও, যাই লাগাও না কেন, ডাটা। এবার বীজটা যখন তুমি ফেললে, বীজের দোষ নয়, দোষ হচ্ছে বীজ কোথায় পড়েছে তার পরিস্থিতিকে। হালেলুয়া। বাইবেলে যে চারটে ঘটনা দেয়া আছে, প্রথম বীজটা পথের পাশে পড়েছিল, দ্বিতীয় বীজটা পাষাণময় ভূমিতে পড়েছিল, তৃতীয় বীজটা কাঁটা বনের মধ্যে পড়েছিল, আর চতুর্থ বীজটা হচ্ছে উত্তম জমিতে পড়েছিল। জানি তো নাকি? আমি যেটা বললাম সেটা হচ্ছে কাঁটা বনে পড়া বীজ। হালেলুয়া। বাইবেলে বলছে ঈশ্বরের বাক্য যেটা বীজ, সেটা আমাদের মধ্যে প্রচুর দিয়েছেন, সকলের মধ্যেই দিয়েছেন বাক্য, সকলের মধ্যে বীজ ছড়িয়ে দিয়েছেন যে বাক্য অনুপাতে যদি চলতে হয় আমাদের কিভাবে চলতে হবে। আমাদের স্বর্গের রাজ্যে নিতে পারে একমাত্র ঈশ্বরের বাক্য। কোন গাছে ফল, ভালো ফল ধরতে পারে যে প্রথম যে বীজটা ফেলেছে, বীজের থেকে যে অঙ্কুরটা হয়েছে, অঙ্কুর থেকে যে গাছটা হয়েছে, সেই গাছটা কিন্তু ফল নিয়ে আসবে। আজকে ঈশ্বর মুখ নির্গত যে বাক্য আমাদের কাছে আছে, সেই বাক্য আমাদের অনন্ত জীবনে নিয়ে যাবে। বাইবেলে লেখা আছে এই বাক্য আমরা এক একজন এক এক রকম ভাবে শ্রবণ করি, এক এক রকম ভাবে গ্রহণ করি। বাইবেলে লেখা আছে পথের পাশে পড়ে থাকা বীজটা কিরূপ, যেটা উপরেই ভেসে থাকে, যেটা যখন তখন যে কেউ এসে ওটাকে বাড়িও মেরে দিতে পারে, পাখি এসেও খেয়ে চলে যেতে পারে, ওটা মাটির তলে ঢাকা থাকে না, যার জন্য তার থেকে তুমি অঙ্কুরের আশাও করতে পারো না। দ্বিতীয় বীজটা এইভাবে উল্লেখ করা আছে যে পাষাণময় ভূমিতে, যে পাথরের ওপরে, মনে করো বিভিন্ন টুরিস্ট স্পটে যখন যাও দেখবা আর সমুদ্রের পাড়গুলো পাথর, বড় বড় পাথরের বোল্ডার দিয়ে দিয়ে বাঁধানো থাকে। তার উপরে তুমি আজকে একটা বীজ ফেলে দিয়ে আসলে ওপরেই, এক মাস পরে গিয়ে দেখবে তার অঙ্কুর হয়ে গেছে, কিন্তু সেটা এক বছর পরে গিয়ে আর মোটা গাছ দেখতে পারবা না, নেই, তার আগে আবার শুকিয়ে মরে যায়। কেন জানো? তার শিকড়টা মাটি পর্যন্ত থাকে না, তাই। হালেলুয়া। কিন্তু এখন যেটা ঘটনাটা বললাম এটা হচ্ছে কাঁটা বনে পড়া বীজ।
একটা কাঁটা বনে পড়া বীজ বাইবেলে লেখা আছে। এই কাঁটা বনটা কি? বাইবেলে লেখা আছে ধনের মায়া, সংসার, বিভিন্ন পরিস্থিতির মাধ্যমে মানুষ পুরোপুরি বাড়তে পারে না। তোমার মধ্যে ঈশ্বরের বাক্য আছে, কিন্তু তা সত্ত্বেও তুমি পুরোপুরি আগে বাড়তে পারছো না। তার কারণ তুমি কাঁটা বনে পড়েছো। হালেলুয়া। তুমি মনে করো ঈশ্বরের আরাধনা প্রার্থনা করছো, করতে আসছো, তোমার বাড়ির থেকে তোমার মা শুনে ফেলেছে যে ও যিশুর প্রার্থনায় যাচ্ছে। তুমি তো তোমার মাকে বোঝালে যে মা যদি আমি যাই, দেখো আগে আমি নেশা করতাম, এখন আমি নেশা করা ছেড়ে দিয়েছি, আমি কত ভালো হয়ে গেছি বলো, আগে আমি খারাপ ছিলাম, এখন তোমার আজ্ঞা মতো চলি। মা গর্বিত, চল তুই যাবি প্রার্থনায়।
সাদা করতে বলছে, সোজা করতে বলছে, ফেসবুক কোম্পানির থেকে বলছে।
সে আবার খানিকটা বাড়া চালু করলো। এক সপ্তাহ পরে তার বাবা আবার শুনতে পেল, বা তার বাবা আবার তার মাথাটা ভেঙে দিল।
আটকাবে না এখানটায়। হ্যাঁ, সোজা করে তো আটকাবে না।
শোনার পরে কোনো ক্রমে তার বাবা রাজি হলো, চল তুই প্রার্থনা যা, তুই ভালো হ, আমি চাই তুই পরিবর্তন হ।
ও কাগজ বের করে দিতে হবে, কাগজ বের করে টাকায় দিবে।
কিছুদিন পরে তার পরিবারের লোক, পরিবারে তো শুধু বাবা মা না, বাবা মা নিয়ে শুধু পরিবার হয়, পরিবারে আরো কিছু লোক থাকে যারা বুঝেও বোঝার চেষ্টা করে না, তারা বিরোধ উৎপন্ন করে।
এরকম সোজা করতে বলছে। হ্যাঁ।
কিভাবে উৎপন্ন করে? যে তোদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তোরা এ হয়ে গেছিস, ও হয়ে গেছিস, বিভিন্ন ভাবে প্রেশারের চাপে হয়তো কয়েকদিন তোমার বাবা মা বললো ঠিক আছে তুই দরকার এক মাস আর প্রার্থনায় যাস না, তুমি আবার ভেঙে গেলে, আবার বেড়ে ওঠার চেষ্টা করছো, তুমি সঠিকভাবে বাড়তে পারছো না, সঠিকভাবে ফল আনতে পারছো না। তার কারণ কি? তুমি কাঁটা বনে পড়েছো। তুমি কাঁটা বনে পড়বার জন্য তুমি সঠিকভাবে ফল নিয়ে আসতে পারছো না। বাইবেলে লেখা আছে ধনের মায়া, এটাও একটা কাঁটা বন। হালেলুয়া। তুমি যদি প্রভুতে চলার মানসিকতা না যাই প্রভুতে দৃঢ়ভাবে চলবো, তোমার কোন একটা বিজনেস আছে, হঠাৎ সেই বিজনেসটা অনেক বড় সফলতা লাভ করেছে, অনেক বড়, তখন দেখবা তুমি ধনের পেছনে দৌড়ানো চালু করে দিয়েছো, প্রভুরটা একটুখানি কম হয়ে গেছে। 6 মাস পরে দেখবা প্রভুরটা আরেকটু কম হয়ে গেছে, কিন্তু ধনের ইনকামটা আরেকটু বেড়ে গেছে। হালেলুয়া। তখন তুমি আবার প্রভুর থেকে ভেঙে যাচ্ছ, আবার সোজা হওয়ার চেষ্টা করছো। বাইবেলে লেখা আছে যে বীজটা উত্তম জমিতে পড়ে সেই বীজটাই উত্তম ফল নিয়ে আসে। হালেলুয়া। কিন্তু আমি যে ঘটনাটা বললাম, ঘটনাটা হচ্ছে কাঁটা বনের বীজ। আমরা কতজন এইরূপ কাঁটা বনের বীজ আছি, কাঁটা বনের গাছ আছি, যে আমাদের ঈশ্বরের বাক্য দিয়েছে, বীজটা আমাদের মধ্যে বপন করা হয়েছে, আমরা যখনই প্রভুতে বাড়তে যাচ্ছি ততবার আমাকে ভেঙে দেওয়া হচ্ছে, ততবার আমাকে চেপে দেওয়া হচ্ছে।
ততবার আমাকে সত্যের থেকে সরিয়ে নেওয়া হচ্ছে।
ক্যামেরাটা এদিক ঢোকাও, এদিক টানো, নয়তো পড়ে যাবে ওখান থেকে।
হালেলুয়া।
এদিক টানো একটু, ঢোকাও, বাস বাস বাস, এই হ্যাঁ।
ততবার আমাকে কি করা হচ্ছে? প্রভুর থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। বারবার আমি ভেঙে পড়ে যাচ্ছি। কিন্তু বাইবেলে বলে তোমরা উত্তম বীজ হও। হালেলুয়া। তোমরা উত্তম জমির উত্তম বীজ হও, যেন তোমরা 100% ফল নিয়ে আসতে পারো, আর ফল যেন তোমার থাকে। বাইবেলে দেখো লাইনটা কি বলেছে। হালেলুয়া। জীবনের চিন্তা ধন ও সুখ ভোগ দ্বারা চাপা পড়ে। হালেলুয়া। যদি আমি প্রভুতে চলি, প্রভুর বাক্য অনুপাতে চলি, প্রভুর আজ্ঞা মেনে চলি, তাহলে হয়তো আমার দাদু বলেছে যে আমাদের সম্পত্তির থেকে বেদখল করে দেবে, আমাদের সম্পত্তির কোনো অধিকার রইল না আমাদের। হালেলুয়া। যেহেতু ধনের মায়া, যে অত টাকা সম্পত্তি প্রপার্টি ছেড়ে দিয়ে চলে আসবো, তখন আমরা আবার ভেঙে যাই, আবার ভেঙে যাই। কিন্তু যখন আবার বাড়ার চেষ্টা করি, তখন আবার কোনো একটা সমস্যা এসে যেখানে আবার আমাদের ভেঙে দেয়। বাইবেলে বলছে যে আমরা যেন 100% ফল নিয়ে আসার জন্য যেন উপযুক্ত জমি ফল হই। হালেলুয়া। যেন 100% ফল আমাদের থাকে। আমরা যতজন ঈশ্বরের বাক্য শুনবো, বাক্যটাই তো বীজ, সেই বীজের থেকে যে আমরা উৎপন্ন হয়েছে, আমরা যেন ফল নিয়ে আসতে পারি। হালেলুয়া। জয় যিশু।